নমস্কার সম্মানীয় দর্শক, বাংলা বাড়ি প্রকল্প, বাংলা বাড়ি প্রকল্পের PWL নিয়ে আপনাদের বিভিন্ন রকম কমেন্ট আমি পাচ্ছি। পাশাপাশি অনেকে আবার যারা এই প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি টাকা পেয়েছেন, আপনারা অনেকে বলছেন আমাদের কি সেই ভিত কাটার জন্য কি টাকা মানে বরাদ্দ করা হয়েছে বা সেই টাকাটা কবে পাবো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আপনারা জানেন যে শৌচাগার করার জন্য 12,000 টাকা দেওয়া হচ্ছে, সেটা কি করতে হবে, কোথায় কার সাথে দেখা করবেন, কিভাবে করবেন সেটা বলে দেবো। সবটাই কিন্তু আপনাদের বলবো। আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে আসছে আপনাদের PWL। PWL survey হয়নি, অনেকে বলছেন আমার জেলাতে সার্ভে হয়নি। নদিয়া জেলাতে সার্ভে 60, আজকে যেটা শুনলাম আরো বেশি 70% কিন্তু ওদের সার্ভে হয়েছে। তাও কিছু কিছু ব্লকে এখনো আরম্ভ হয়নি, তারাও কিন্তু বললো নদিয়া জেলা থেকে। মেদিনীপুর জেলায় কিছু হয়েছে, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারে অল্প অল্প হয়েছে। যাদের জেলায় এখনো শুরু হয়নি সেই নিয়ে আপনারা কিন্তু ভয় পাবেন না। পর্যন্ত মানে আপনাদের ব্লকে যদি সার্ভে না হয়ে থাকে আপনি কিন্তু ভয় পাবেন না, কারণ বিভিন্ন ব্লক ওয়াইজ কিন্তু সেটা হচ্ছে। আপনার ব্লকে যদি না হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনাদের এই জুলাই মাসে অতি অবশ্যই হবে। কারণ মুখ্যমন্ত্রী বলেছেন আগস্টের মধ্যে সকলেরই, মানে এই যে 26 লক্ষর মধ্যে আপনাদের 12 লক্ষ টাকা কিন্তু পেয়ে গেছেন, বাকি আপনাদের এই যে 16 লক্ষ, 16 লক্ষর কিন্তু ফাইনাল যে ভেরিফিকেশন অর্থাৎ আপনাদের যে সুপার চেকিং সেটা কিন্তু হয়ে ফাইনাল লিস্ট তৈরি হবে। এবার এই প্রসঙ্গে আরেকটা কথায় আসি, সেই জন্য আপনাদের কিন্তু হবে, আপনারা শুধু জায়গার কাগজপত্র, আপনারা কোন বাড়িটা দেখাবেন, কোথায় বাড়ি করবেন সেটা আপনারা রেডি রাখুন, আর চলে আসবে আপনাদের কাছে সুপার চেকিং করতে আসবে, সার্ভে হবে। এবার আসছি যারা ভিত কাটার জন্য টাকা কি পাবেন, সেটা PWL এর ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। এক্স্যাক্টলি এখনো পর্যন্ত যে ভিত কাটার জন্য টাকা দেওয়া হচ্ছে সেটা কিন্তু ওইভাবে খবর কিন্তু নেই যে ভিত কাটার টাকা দেওয়া হচ্ছে। তবে শৌচাগার তৈরি করার জন্য 12,000 টাকা দেওয়া হবে। সেটা আপনারা কোথায় পাবেন সেটা এক্স্যাক্টলি যদিও পঞ্চায়েত মারফত এটা কাজটা হচ্ছে বা হবে, সেটা আপনাদের পঞ্চায়েতে গিয়ে কথা বলতে হবে পঞ্চায়েতের প্রধানের সাথে যে আমরা এই সেকেন্ড কিস্তির টাকা পেয়েছি, আমরা এই শৌচাগারটা আমাদের নেই, আমরা বানাতে চাই, ওনারা হয়তো ব্যবস্থাটা করে দেবেন। ওখান থেকেই আপনারা কিন্তু রাস্তা পেয়ে যাবেন। বা বিডিও অফিসে ফর্ম আকারেও কিন্তু কোনো কোনো জায়গায় তৈরি মানে ফর্ম দেওয়া হয়েছে, এটা একটা বিষয় থাকছে। এবার আসছি আরেকটা বিষয় আছে, আপনারা যারা মানে লোগো তৈরি করবেন, লোগোর টাকাটা হয়তো আপনারা পেতে পারেন, এখনো কনফার্ম নয়। লোগো যে একটা করতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের যে লোগো সেটা যে করতে হবে সেটা কনফার্ম হয়েছে, টাকাটা হয়তো আপনাদের সরকার থেকে ওই টাকাটা হয়তো দিয়ে দেবে। ওই জন্য লোগোটা আপনার নিজের খরচাতে এখন আপাতত শুরু করুন এবং অবশ্যই তার বিলটা রাখবেন, তাহলে আপনারা পেতে কিন্তু টাকাটা কিন্তু পেতে পারেন। এবার বলি PWL PWL এর ক্ষেত্রে যারা যারা ধরুন স্যাংশন লিস্টে নাম ছিল, প্রথমবার দেখেছেন, আবার নামটা কেটে গেছে, অনেকে বলছেন যে আমরা দিদিকে বলোতে ফোন করেছিলাম। দিদিকে বলোর ব্যাপারটা আমি একটু বলি, যদি দিদিকে বলো ফোন করলে সমাধান হয়ে যায়, যেমন এই PWL এর নাম নেই কিন্তু আপনার ঘর নেই, ভাঙা ঘর পাওয়ার উপযুক্ত, দিদিকে বলো নাম্বারটা আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা ফোন করুন। অনেক সময় ধরে না, এরকম ব্যাপারগুলো সমস্যা হয়, এটা আমি মানছি, তবুও সকালের দিকটা ফোন করলে 10টা 11টার সময় পেয়ে যাবেন। যদি আপনাকে বলে যে মানে যেটা মানে যে ওরা যে একটা এ দেখায় যে ডিসিশন একটা আপনার মেসেজ আকারে পাবেন, যদি সেই সমাধানটা অনেকদিন না হয়, মানে সার্ভেই হলো না, আপনি বাড়ির জন্য ফোন করেছেন সার্ভেই হলো না, তাহলে জানবেন যে কাজটা হয়নি, বা decision pending in CM level, block level, এইগুলো অনেকদিন ধরে থাকলে আপনাকে কিন্তু আবার দ্বিতীয়বার মানে মানে নক করতে হবে। বিষয়গুলো অনেক ক্ষেত্রেই দিদিকে বলতে কাজ হয়, যেমন অনেক ক্ষেত্রে কাজ হয় না, এরকমও আমরা দেখছি যে ডিসিশন একই হয়ে আছে, এক বছর কেটে গেছে, এক বছর যদি কেটে গেছে, 6 মাস যদি কেটে গেছে সার্ভে না হয়, অতি অবশ্যই দিদিকে বলতে আবার ফোন করুন। আগের যে অবস্থাটা সেটা কিন্তু ওনাদের জানান যে এক্স্যাক্টলি কিছু কাজ হয়নি, এই অবস্থাতেই পড়ে আছে। কারণ যদি ওখান থেকে সঙ্গে সঙ্গে সার্ভে পাঠায় পঞ্চায়েত তারপর ব্লক ডিপার্টমেন্টে, তাহলে জানবেন আপনারা কিন্তু টাকা পাবেন এবং বাড়ি নতুন করে বাড়ি পাওয়ার জন্য টাকা কিন্তু পেয়ে যাবেন। আর কোনো কারণে আপনার নাম স্যাংশন লিস্ট থেকে বেরিয়ে গেছে, সেক্ষেত্রেও আপনি দিদিকে বলতে ফোন করতে পারেন। সেক্ষেত্রে ফোন করলে ওরা ওখান থেকে এসে একদম ডাইরেক্ট সিএম অফিস থেকে লোক পাঠায়, এসে দেখে নেবে যে সত্যি এই মানুষটার পাওয়ার উপযুক্ত, সেখানে কিন্তু পেতে পারেন। তবে দিদিকে বলতে ফোনটা করতে অসুবিধা হলেও আপনারা কিন্তু করুন, এখানে কিন্তু একটা সমাধানের রাস্তা আছে। যারা দ্বিতীয় কিস্তির টাকা এখনো পাচ্ছেন না, একটু অপেক্ষা করুন, এই জুলাই মাসে পাবেন, সেই ঘোষণা কিন্তু করা হয়েছে। যাই হোক, এই সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা অবশ্যই সাহায্য করার চেষ্টা করবো। ভালো থাকুন।